চলো আমরা ব্যাপনের উপর গ্রুপ অ্যাক্টিভিটি করে ফেলি, বাট তার আগে কিছু কথাবার্তা বলে নিতে চাই। এখানে কয়েকটা গ্যাসের নাম আমি লিখে দিয়েছি, তোমরা এই গ্যাসের নামগুলো কি বলতে পারবা আমাকে কেউ? Carbon dioxide, methane, sulphur dioxide, neon.
তারপরটা মিথেন, তারপরটা sulphur dioxide, তারপর নিয়ন।
Very good. এখন কথা হচ্ছে এই গ্যাসগুলো দেওয়ার কারণটা কি আমার, তাই না? এদের সাথে কি আমি একটু আগে যে একটা টপিক নিয়ে কথা বললাম ব্যাপন, এটার সাথে কি কোনো সম্পর্ক আছে? হ্যাঁ, অবশ্যই সম্পর্ক আছে। সেই সম্পর্কটা হচ্ছে কোন গ্যাসটা তাড়াতাড়ি ছড়িয়ে পড়তে পারে। আমরা একটু আগে বলছিলাম ব্যাপনের সংজ্ঞা পড়ার সময়, কে তাড়াতাড়ি ছড়াতে পারে, যার ওজন কম নাকি যার ওজন বেশি? কম। যার ওজন কম সে তো তাড়াতাড়ি ছুটতে পারবে, ছুটতে পারবে না? আমি আপনাদেরকে একটা গ্রুপ বানিয়ে দিব। পাশের গ্রুপটা হচ্ছে গ্রুপ পি, গ্রুপ কিউ। এই যে আমি গ্যাসগুলো দিয়েছি এটা শুধুমাত্র গ্রুপ পি এর জন্য, এবং এই সাইডে কিছু গ্যাস দিয়েছি সেটা হচ্ছে গ্রুপ কিউ এর জন্য। আচ্ছা, এই গ্যাসগুলোর নাম কি কেউ আমাকে বলতে পারবেন?
Helium, সেকেন্ডটা argon, এটা ক্লোরিন, আর একটা oxygen.
Helium, argon, chlorine, oxygen. Very good. Group P এর কাছে যে গ্যাসগুলো লিখে দিয়েছি এবং গ্রুপ কিউ এর কাছে যে গ্যাসগুলো লিখে দিয়েছি সেগুলোর ব্যাপন হারের ক্রম বের করতে হবে। ক্রম মানে বুঝেন, অনেকের মুখ অন্ধকার, আল্লাহ, ক্রম মানেটা কি? ক্রম হচ্ছে আপনি সিরিয়াল বের করবেন। যেমন পরীক্ষার হলে আপনারা ধরছেন ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ এরকম হন না, তাহলে কি সিরিয়াল অনুযায়ী জিনিসগুলো সাজানো হয় না? তার মানে যার ব্যাপন হার সব থেকে বেশি তাকে সবার আগে রাখবেন, তার পরবর্তীতে ধীরে ধীরে গ্যাসগুলোকে সাজাতে থাকবেন। পারবেন? ঠিক আছে, তাহলে চলে আসেন, গ্রুপ পি থেকে একজন চলে আসেন, গ্রুপ কিউ থেকে একজন চলে আসেন, তাড়াতাড়ি। এই জায়গার মধ্যে আমি এই গ্রুপের কাছে চারটা গ্যাস এই টোকেনের মধ্যে লিখে দিলাম, সে সুন্দর করে খাতার মধ্যে লিখে নিয়ে আসবে কোন গ্যাসগুলো আগে ব্যাপিত হবে এবং কোন গ্যাসগুলো পরে ব্যাপিত হবে। এখন কথা হচ্ছে এই জায়গার মধ্যে তো অনেকগুলো গ্যাস, কারণ গ্যাসগুলোর ভর যদি সবগুলো আমি একই এককই দিয়ে দিতাম, যেমন সবগুলো কেজিতে দিলাম, আমি সুন্দর মতো জিনিসগুলো পার্থক্য বের করতে পারতাম, কোনটার পাঁচ কেজি, কোনটার তিন কেজি, কোনটা দুই কেজি, এরকম সিরিয়াল বের করা যায়। বাট আমি এই জায়গার মধ্যে খেলাটাকে আরেকটু ইন্টারেস্টিং করার জন্য আমি কি করেছি, এককগুলোকে চেঞ্জ করে দিয়েছি। একটা একক দেখেন মিলিগ্রাম, আরেকটা দেখেন গ্রাম, আরেকটা হচ্ছে কেজি, আরেকটাও হচ্ছে কেজি। তার মানে আমরা করবোটা কি, গ্যাসগুলোর যত ভর রয়েছে সবগুলো ভর গ্রামে কনভার্ট করে নিব। কারণ আমরা স্বাভাবিকভাবে যত গ্যাসই পড়ি না কেন সব কোন এককে পড়বো, গ্রাম এককে পড়বো। আমরা যদি মিলিগ্রাম থেকে গ্রামে কনভার্ট করতে চাই তাহলে সুন্দর করে এক হাজার দিয়ে ভাগ করে দিব, তাহলে কি হয়ে যাবে, আমাদের গ্রামে কনভার্ট হয়ে যাবে। তার মানে হিলিয়ামের ভর চার হাজার মিলিগ্রাম থেকে চার গ্রামে চলে আসলো, ক্লোরিনও একাত্তর গ্রামে চলে আসলো। আমি যদি কেজিটা থেকে গ্রামে কনভার্ট করতে চাই তাহলে আমি উল্টা কাজ করব, এক হাজার দ্বারা গুণ করে ফেলবো। তাহলে এত কেজিকে আমরা কি বলতে পারি, চল্লিশ গ্রাম। সেম ভাবে অক্সিজেনের ভরটাও কেজি থেকে যদি গ্রামে নিতে চাই তাহলে এখানে কি করতে পারি, এক হাজার দ্বারা গুণ করতে পারি, যার ফলে এখানে বত্রিশ গ্রাম চলে আসবে। তাহলে চলো আমরা একসাথে উত্তরগুলো দেখি। এখন দেখো এই জায়গার মধ্যে গ্রুপ পিতে সে লিখেছে প্রথমে মিথেন। ওয়াও গুড, প্রথমে মিথেন আছে, তার মানে সবার আগে ছড়িয়ে পড়বে মিথেন। এর পরবর্তীতে নিয়ন, ভেরি গুড, তার পরবর্তীতে কার্বন ডাই অক্সাইড, তার পরবর্তীতে সালফার ডাই অক্সাইড। তার মানে এই গ্রুপ একদম যথাযথ সঠিক উত্তর দিয়েছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী গ্রুপ দেখি সে সঠিক উত্তর দিয়েছে কিনা। এখানে সবগুলোর ভর মিলিয়ে দেখি, প্রথমে সে লিখেছে হিলিয়াম, আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে অক্সিজেন, পরবর্তীতে আর্গন এবং পরবর্তীতে ক্লোরিন। বা সেও কিন্তু সঠিক উত্তর দিয়েছে। তার মানে তোমাদের উভয় গ্রুপকে অসংখ্য ধন্যবাদ। তারা প্রথমে সবগুলো মিলিগ্রাম এবং গ্রামকে বা কেজি যতগুলো এককই থাক না কেন সবগুলো গ্রাম এককে কনভার্ট করে ফেলছে। পরবর্তীতে বড় যেগুলোর ভর সেগুলোকে পরে অবস্থান দিয়েছে এবং যাদের ভর তুলনামূলকভাবে কম বা যাদের ভর আসলে একটু ছোট তাদের ব্যাপন হারটা বেশি হচ্ছিল। তার মানে এই জিনিসগুলো কিন্তু আমরা এভাবেই সহজে সুন্দর করে বের করে ফেলতে পারি। এই তো আমরা একটা গ্রুপ অ্যাসাইনমেন্ট করে ফেললাম। কেমন লাগলো তোমাদের? অনেক ভালো। ঠিক আছে, তোমাদের সাথে আবারও অন্য একটা টপিক নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে।
অভিজ্ঞ টিচারদের গাইডলাইনে নতুন কারিকুলামে তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করতে ভর্তি হয়ে যাও টেন মিনিট স্কুল অনলাইন ব্যাচে। এখনই অনলাইন ব্যাচে ভর্তি হতে ভিজিট করো কমেন্টে দেওয়া লিঙ্কে অথবা কল করো ওয়ান সিক্স নাইন ওয়ান zero নম্বরে।